করেছেন যে মৃত্যুর পর আত্মা কোথায় যায়? মহারাজ, মৃত্যুর পর আত্মা কোথায় যায়?
আত্মা যাওয়ার জন্য বিচার দিয়েছেন ভগবান গীতায়, যে অষ্টম অধ্যায়ে ভগবান বলছেন যে মৃত্যুর সময় তার চিন্তা অনুযায়ী তার গতি হবে। ভগবান বলছেন অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম জপ প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। মৃত্যুর সময় কেউ যদি ভগবানের নাম চিন্তা করতে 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 দেহাত্যাগ করেন, ভগবান এসে তাকে নিয়ে যাবেন তার ধামে, ভগবান বলছেন। কিন্তু যদি মৃত্যুর সময় ভগবানের চিন্তা না হয়, তখন তারপরের শ্লোকে বলছেন অষ্টম অধ্যায় পাঁচ ছয়, জং জং বাপি স্মরণ ভাবম তেজত্তন্তে কলেবরম তং তময়ী বৈতি কৌন্তেয়। জম জম চিন্তা তম তম প্রাপ্তি। মৃত্যুকালীন আমি হয়তো চিন্তা করছি আমার এত সম্পদ বিষয় আমি ছেড়ে যাচ্ছি, আমাকে হয়তো সেই বাড়িতেই জন্মগ্রহণ করতে হবে এবং কর্মফলের বিচার যুক্ত হবে। হয়তো আমি মনুষ্য শরীর না পেতে পারি, টাকা পয়সা আটকানোর জন্য সর্প হয়ে বা বাড়ির কুকুর হয়ে লোক টাকা পয়সা যাতে না নিয়ে যেতে পারে ঘেউ ঘেউ করবো, বা যদি আমার সৎকর্ম থাকে ওই বাড়িতে আবার কোনো মানুষ হয়ে জন্মগ্রহণ করতে পারে। তাই বিচার একটা নয়। আমার সারা জীবনে যেরকম আমি সারা বছর ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষায় ভালো লিখলে ভালো রেজাল্ট, ঠিক সেই রকম আমি সারা বছর সারা জীবন যা চিন্তা করব আমার মৃত্যুকালীন সেই চিন্তা আসবে আর মৃত্যুর পরে সেই প্রাপ্তি হবে। ভগবদ্গীতায় অষ্টম অধ্যায়ে বলেছেন, ভগবদ্গীতায় ত্রয়োদশ অধ্যায়ে বলেছেন এই শরীরটা হচ্ছে ক্ষেত্র। ক্ষেত বলে না, ক্ষেত। ধানের ক্ষেতে ধান হয়, গমের ক্ষেতে গম হয়, সবজির ক্ষেতে সবজি হয়। এটা ধর্মের ক্ষেত। এতে ধর্ম আচরণ করে আমরা আমার জীবন প্রণালীকে অনেক উন্নত করে নিতে পারি। তাই আমি কোন দিকে যাব, আমার কি প্রাপ্তি হবে, গীতায় পরিষ্কার আছে। গীতা পড়লে আরো ক্লিয়ার হয়ে যাবে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ মহারাজ অত্যন্ত চমৎকার উত্তর দেওয়ার জন্য। তো এখানে আরো অনেক প্রশ্ন আছে, অনেক কমেন্ট মন্তব্য রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একটা আইডি থেকে লিখেছেন, আমি অনেক প্রশ্ন করলাম লাইভ চ্যাটে, হোয়াটসঅ্যাপেও, আপনারা আমার প্রশ্নের উত্তরই দিচ্ছেন না, আমি খুব দুঃখিত। আমরা আপনার প্রশ্নটা পাইনি, জানি না, পাচ্ছি না আপনার প্রশ্ন কোথায় আছে, পেলাম না আমি।
কি নাম?
এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা শুধু, কিন্তু নাম নেই।
নাম নেই।
আপনি নাম না দিয়ে পাঠালে তো হবে না, আপনি হোয়াটসঅ্যাপে পাঠান, পরবর্তীতে মহারাজ আপনাকে পাঠিয়ে দিবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আর অনেক প্রশ্ন আছে, অনেকে প্রশ্ন করেছেন, রাজন হালদার ত্রিপুরা থেকে অনেকে প্রশ্ন, একজন প্রশ্ন করেছেন। তো আপনারা কৃপা করে, আচ্ছা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রশ্ন করেছেন, আচ্ছা ওনার প্রশ্ন হচ্ছে এটা, গীতা শাস্ত্র কেন মেয়ের নামে হলো গীতা? গীতা তো মেয়েদের নাম, এটা হচ্ছে ওনার প্রশ্ন। উনি মিনুকা বর্মন, কোচবিহার থেকে।
আসলে শাস্ত্রে বলা হয়েছে যে আমরা সকলেই প্রকৃতি, একমাত্র কৃষ্ণই হচ্ছেন পুরুষ আর আমরা সকলেই প্রকৃতি। তাই গীতা স্ত্রীলিঙ্গ এবং গোপীরা সব স্ত্রীলিঙ্গ, এমনকি গোলকধামে যে পুরুষ শরীর আছে এদেরকেও প্রকৃতি বলা হয়েছে। দেহটা পুরুষের কিন্তু ভাবটা স্ত্রীর ভাব। তো সেটাই হচ্ছে, সেই জন্যই এখানে গীতা নাম স্ত্রীলিঙ্গেই আছে, হ্যাঁ, কারণ কৃষ্ণ ছাড়া তো আর পুরুষ কেউ নেই, এটাই আমার অনুভব।
কৃষ্ণ একমাত্র পুরুষ। আর কিছু বলবেন? গীতা, ভগবত গীতা।
গীতা, গীতা হচ্ছে গীতি, ভগবানের মুখনিসৃত বাণী গানের আকারে প্রকাশিত হয়েছে, গানের গীতি, গীতি থেকে গীতা কথাটি, গীতা ভগবানের মুখনিসৃত বাণী, এবং সেইভাবে সম্মান করা উচিত। এই নিজের মতো একটু ব্যাখ্যা করা, মেয়ের নাম হলো কেন গীতা, এই নামটা তো আমরা দিই নাই তো, ভগবানের মুখনিসৃত বাণী, এবং এটা অত্যন্ত ছন্দ তাল দিয়ে তৈরি। হ্যাঁ, ত্রিষ্টুপ এবং অনুষ্টুপ ছন্দে সুন্দর করে আপনি শুনবেন বিভিন্ন গায়ক, বিশেষ করে আমাদের দক্ষিণ ভারতের সুন্দর সুর করে এত সুন্দর গেয়েছেন। এটা গীতি, এটা হচ্ছে ভগবানের মুখ মুখে উচ্চারিত দেবনাগরীর ছন্দে গীতি একটা গীতা।
প্রভু আপনি কিছু যদি অ্যাড করবেন?
হ্যাঁ, আসলে গীতা, গীতা মানে গান। এবং আসলে আপনি বলছেন, ভাবছেন যে কেন ভগবানের শ্রী শ্রীকৃষ্ণ গীতা উপদেশ মেয়েদের অনুসারে নাম পেয়েছেন, যেটা উল্টো কথা। আসলে যে মেয়ে যে নাম পেয়েছেন গীতা, সেই মহাভাগবতী, কারণ উনি নাম পেয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ দিব্য গীতা উপদেশ অনুসারে। এবং সেই গীতা মেয়ে যখন আমরা মনে করি, আমরা ভগবানের দিব্য বাণী গীতার মাধ্যমে মনে করি, এই জন্য এভাবে মুক্ত মুক্ত এই এইভাবে জীবন সার্থক লাভ করা যায়।
ধন্যবাদ প্রভু। তো ভগবত গীতা, গীতার নাম কেন মেয়েদের নামে হলো, উত্তর পেয়ে গেলেন আপনি। হরে কৃষ্ণ। মিনুকা মাতাজি, আশা করি এবার আপনি দুঃখিত না, আর সুখ পেয়েছেন, আনন্দ পেয়েছেন, আনন্দ।
না, ওনার তো আনন্দ হওয়ার কথা, মাতাজি তো, উনি তো মাতাজি।
হ্যাঁ, না ওনার দুঃখ ছিল যে ওনার প্রশ্নটা পড়ছি না আমরা, আমরা পড়লাম এবার।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তা আরো অনেক প্রশ্ন আছে, কৃপা করে আপনারা এই প্রশ্নগুলি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান। এটা মহারাজের হোয়াটসঅ্যাপ নম্বর, মহারাজ পার্সোনালি আপনাদেরকে সবাইকে উত্তর দেবেন এই সপ্তাহের মধ্যে। Plus nine one nine four three four seven six zero four zero two, এবং সকলে যুক্ত থাকুন।
একটা লাস্ট প্রশ্ন আছে, পড়ে দিই, এই মাত্র এলো, তো প্রেমাঞ্জন প্রভু উত্তর দেবেন।
হ্যাঁ।
কোয়েম্বাটুর থেকে তামিলনাড়ু, গৌতম বক্সি। আমার প্রশ্ন, দ্যূতক্রীড়া হচ্ছে চারটি পাপ কর্মের একটি, তার ফলে ধর্ম নষ্ট হয়। তাহলে যুধিষ্ঠির মহারাজ দ্যূতক্রীড়া করেও কিভাবে ধর্মরাজ হলেন?
আমাদের যে বর্ণাশ্রম ব্যবস্থা আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তার মধ্যে ক্ষত্রিয় ধর্ম কিছু শাস্ত্রে উল্লেখ আছে। ক্ষত্রিয় ধর্মে বলা হচ্ছে যে কেউ যদি দ্যূত ক্রীড়ায় কাউকে আহ্বান করে তাহলে ক্ষত্রিয় তাতে অংশগ্রহণ করতে পারেন। যেমন যুদ্ধে আহ্বান করলে তিনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন। তো লেভেল আছে, এখন ব্রাহ্মণের লেভেল থেকে ক্ষত্রিয়ের লেভেল একটু নিচু স্তরে, হ্যাঁ, ক্ষত্রিয়ের লেভেল থেকে বৈশ্যের লেভেল একটু নিচু স্তরে। কিন্তু কেউ যখন ভগবানের ভক্ত হয়ে যায় তখন তারা ওই সমস্ত বর্ণাশ্রমের ঊর্ধ্বে উঠে যায়। তো এগুলি জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান অনেক সময় ভক্তদেরকে কাজে লাগিয়ে, ভক্তদেরকে কখনো তিনি ব্রাহ্মণের ভূমিকায়, কখনো ক্ষত্রিয়ের ভূমিকায়, কখনো বৈশ্যের ভূমিকায় তিনি তাদেরকে নিয়োগ করে তিনি একটা লীলা বা নাটকের মতো করেন যাতে জগৎবাসী শিখতে পারে। যেমন যুধিষ্ঠির মহারাজ তিনি ভক্ত ছিলেন, তিনি লীলাতে তিনি দেখাচ্ছেন তিনি দ্যূত ক্রীড়ায় অংশগ্রহণ করেছেন, কিন্তু তার জন্য যে তাকে শাস্তিও পেতে হয়েছে, যদিও সেই শাস্তি কৃষ্ণের নিয়ন্ত্রণে ছিল, কিন্তু তাকে তো আপাত দৃষ্টিতে আমরা দেখছি এই দ্যূত ক্রীড়ার ফলে তাকে বনবাস ভোগ করতে হয়েছে। হ্যাঁ, তো এইভাবে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তিনি নিজের ভক্তের মাধ্যমে তিনি জগৎবাসীকে শিক্ষা দিচ্ছেন। বিশেষ করে কলিযুগের জন্য এই দ্যূত ক্রীড়া বিশেষভাবে নিষিদ্ধ হয়েছে। তো সেটা অন্যান্য যুগে ক্ষত্রিয়রা করত এবং ভগবান তার লীলার মধ্যে দেখালেন যে এগুলি